আসসালামু আলাইকুম। ইজি রেসিপির আরেকটি রান্নায় আমন্ত্রণ। আজ আমি নার্গিসি কাবাব বা কোফতা তৈরি করে দেখাবো। এই কাবাব দুইভাবে পরিবেশন করা যায়, একটি শুধু ভেজে, আরেকটি ভাজার পর গ্রেভি দিয়ে রান্না করে। আজ শুধু ভাজা পর্যন্তই তৈরি করব। তাহলে চলুন শুরু করি। এই কাবাব তৈরি করতে হাফ কেজি গরুর কিমা নিয়েছি। আপনারা চাইলে খাসির কিমাও ব্যবহার করতে পারেন। এখানে এক টেবিল চামচ আদার রস এবং এক টেবিল চামচ রসুনের রস নিয়েছি। অ্যাড করছি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। সব ভালোভাবে মেখে কমপক্ষে তিন চার ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। কাবাবে আরও কিছু মশলা ব্যবহার করব। এর জন্য নিচ্ছি সামান্য জৈত্রিক, পাঁচটা এলাচ, দেড় ইঞ্চির মতো একটা দারচিনি, এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ, এক টেবিল চামচ ধনিয়া, এক চা চামচ জিরা। এই সব মশলা তেলে গুঁড়া করে নিব। আমার গোটা মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। পুরোটাই আমি কাবাবে ব্যবহার করব। মেরিনেট করা কিমা নিয়ে নিচ্ছি। অ্যাড করছি গুঁড়া মশলাগুলো। দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং একটি ডিম। মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিব। এই পরিমাণ কিমাতে চারটা কাবাব বা কোফতা তৈরি হবে। আর যদি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু অ্যাড করেন তবে ছয়টার মতো তৈরি করা যাবে। এবার কিছুটা কিমা হাতে নিয়ে দুই হাতে একটু চেপে বড় আর পাতলা করে নিব। এবার মাঝে একটা ডিম বসিয়ে কিমা দিয়ে ঢেকে বড় ডিমের মতো করে বানিয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলোও বানিয়ে নিব। আমি ডিম এবং ব্রেড ক্রামস ব্যবহার করব ডিমটাকে কোটিং করার জন্য। আপনারা যারা ভাজার পর গ্রেভি বানিয়ে রান্না করতে চান তারা কোটিং না করেই ভেজে ফেলবেন। এই নার্গিসি কাবাব বেশিরভাগ সময় রান্না করে পোলাওয়ের সাথে পরিবেশন করা হয়।
একটি প্যানে তেল গরম করে কাবাবগুলো ভেজে নিব। এই সময় চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে এবং সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে উপরের সাইড বেশি পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তৈরি হয়ে গেল নার্গিসি কাবাব বা কোফতা। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।